সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Shruti Das. টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সব কটাক্ষকে তুড়ি মেরে শ্রুতি দেখিয়ে দেন অভিনেত্রী হতে গেলে প্রয়োজন অভিনয় সত্তা, আর নিজের অভিনয়ের জন্যই আজ বড় পর্দায় কাজ করছেন তিনি। পরিচালক Swarnendu Samaddar কে বিয়ে করে দিয়ে আসে কটাক্ষ। শ্রুতিকে শুনতে হয় কাজ পাওয়ার লোভেই নাকি Swarnendu Samaddar এর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। তবে অভিনেত্রী রাতারাতি জনপ্রিয়তার পিছনে তার স্বামী স্বর্ণেন্দু নয়, রয়েছে শাহানা দত্তের অবদান। প্রথম দিন তাকে দেখে Swarnendu Samaddar নাক কুঁচকে ছিলেন, সেই কথা তুলে ধরলেন অভিনেত্রী। শ্রুতি জানান, প্রথম সিরিয়ালে যখন ঢুকেছিলাম তখন আমার লুক সেটের সময় আমার বরই ফটোগ্রাফকে বলেছিল আর মেয়ে ছিল না, কারণ ও আমার মধ্যে কোনো এক্স ফ্যাক্টর দেখতে পায়নি। এই এক্স ফ্যাক্টরটা শাহানা দত্ত দেখেছিলেন। এই এক্স ফ্যাক্টরের নিরিখেই তিনি বলেছিলেন ত্রিনয়নী করলে Shruti দাসই করবে, না হলে আর কেউ করবে না। আমার কাছে ইন্ডাস্ট্রিতে তিনি সবার উপরে, তারপর Swarnendu Samaddar. সবাই তো বলেন Swarnendu Samaddar টেনে এনেছেন, কিন্তু আমার কাছে শাহানা দত্ত সেই মানুষটা যে ইন্ডাস্ট্রিতে আমাকে জন্ম দিয়েছেন। তবে সম্প্রতি অভিনেত্রী Shruti দাসের ত্রিনয়নী সিরিয়ালের একটা ছবি ভাইরাল হয়। সেখানে আমরা দেখতে পাই তার চরিত্রটি মারা যায়। সামনে একটা ওয়েব সিরিজে ত্রিনয়নী মানে Shruti দাসের চরিত্রটি মারা যাবে। আর এই খবরটি পাওয়া মাত্র একটা কুচক্রী মহল গুজব রটিয়ে দেয় বাস্তবে নাকি Shruti Das মারা গিয়েছে। বন্ধুরা, Shruti Das সামনে ওয়েব সিরিজে মারা যাবে, বাস্তবে অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমাদের কার কার Shruti দাসের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।